হ্যালো বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ভ্লগে তোমাদেরকে স্বাগত। জয় গোপাল জয় রাধে রাধে বলে আজকের ভ্লগটা আমি শুরু করলাম। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমরা আজকে কোথায় চললাম তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগলো, আর তোমরা কে কে ওই জায়গায় গেছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর কারা কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও কিন্তু। তাহলে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো আজকে আমরা চলে গিয়েছি আর আজ রওনা হয়েছি উত্তর কলকাতার একটি জৈন মন্দির পরেশনাথের উদ্দেশ্যে। আমরা বাসে উঠে পড়েছি পরেশনাথ মন্দিরের উদ্দেশ্যে এবং আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থল পরেশনাথের মন্দিরের দিকে। বাস থেকে নেমে আমরা এখন চলেছি মন্দিরের দিকে এবং আমরা ইতিমধ্যেই মন্দিরের চূড়াটি দর্শনও করে ফেলেছি। ইতিমধ্যেই মন্দিরটি চূড়াটি দেখেই যেন মনে হচ্ছে মন্দিরটিতে শান্তি ঘিরে রয়েছে। আমরা মন্দিরের প্রবেশ করার আগে দেখতে পাবো মন্দিরের দেওয়ালের চারদিকে রয়েছে নানান ভাস্কর্যমণ্ডিত অনেক শিল্পকলা, যা সাধারণত জৈনদের নিজেদের বাৎসরিক জীবনকে উৎসর্গ করে করা হয়েছে এবং তা দেখে যেন মন জুড়িয়ে যাচ্ছে। অনেক ভাস্কর্য মণ্ডিত জায়গা এবং ভাস্কর্য প্রচুর শিল্পায়ন দেখে আমরা এখন চলে এসেছি পরেশনাথ মন্দিরের প্রবেশদ্বারে। পরেশনাথ মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে আমরা দেখতে পেলাম ভেতরের জায়গাটি, যা অপূর্ব এবং মুখে বলে প্রকাশ করার মতো নয়। এত শান্তি ঘিরে রয়েছে এবং এত ভাস্কর্যের মধ্যে মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে যা দেখলে অবাক হতে হয়। এই যে আমাদের আসল মন্দিরটি, যা সাধারণত মার্বেল এবং সূক্ষ্ম পাথরের এবং কাঁচের কাজে ভর্তি রয়েছে।